আমি মাপনা করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি আমার রহমত থেকে মুখ ফিরিয়ে তুমি চলে যাই না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতার পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুনা করো পাহাড় তুলনায় যদি তুমি গুনা করো আমার